বিয়ে নিয়ে প্ল্যান করার আগে আমরা হচ্ছে আমাদের দেশে বেশ কয়েকটা জিনিস আমরা লক্ষ্য করে থাকি। স্পেশালি সেটা কি সেটা নিয়ে একটু কথা বলবো এবং হচ্ছে একটু কথা বলবো আর কি, কি করা উচিত এবং হচ্ছে আমাদের ভাবনার জায়গাটায় আসলে উম, কোন লেভেলের চেঞ্জেস নিয়ে আসা উচিত একটা সাকসেসফুল এবং হচ্ছে একটা সুন্দর উম, বিয়ের জন্য মেইনলি কি করা উচিত বা কি করা উচিত না। তো আমরা আসলে মূলত যেটা দেখে থাকি সেটা হচ্ছে আমরা আসলে বিয়ে করার আগে প্রথমত হচ্ছে ছেলে মেয়ে দেখার যে বিষয়টা, সেখানে গিয়ে মূলত আমরা কি দেখে থাকি, সেখানে দেখে থাকি হচ্ছে ছেলে মেয়েকে দেখতে কেমন লাগতেছে এবং হচ্ছে আমাদের বোথ দুজনের ছবি মানে হচ্ছে কাপল পিকটা দেখতে কেমন আসতে পারে, আমাদের দুজনকে ম্যাচ করতেছে কিনা বা হচ্ছে মানাচ্ছে কিনা, হাইট ঠিকঠাক আছে কিনা, লেভেল মেনটেন হচ্ছে কিনা, এইসব সারফেস লেভেলের যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়েই হচ্ছে আমরা খুব বেশি পরিমাণ কনসার্ন থাকি। এবং এটার মধ্যে ধরেন ten minutes or twelve minutes বা টোয়েন্টি মিনিটসের একটা সেশন থাকে। এই সেশনে বেশিরভাগ দেখা হয় হচ্ছে এই সারফেস লেভেলের যে জিনিসগুলোকেই দেখা হয়। আমার কাছে এগুলোরে খুব সারফেস লেভেলের জিনিসই মনে হয় এবং হচ্ছে এটা আমি বেশিরভাগ ক্ষেত্রে এটা আমি ভেবে থাকি যে ব্যাপারগুলা এটা খুবই সারফেস লেভেলের জিনিস। ধরেন বিয়ে হচ্ছে একটা সারা জীবনের প্রজেক্ট, আপনি এটার একটা প্রজেক্ট হিসাবে চিন্তা করেন। তো সারা জীবনের প্রজেক্টের মধ্যে আপনি একটা মানুষকে হচ্ছে দেখে ফেললেন, তাকে দেখতে কেমন লাগে, কাপল পিক মানাচ্ছে কিনা, কাপল পিক ঠিকঠাক হচ্ছে কিনা, মানাচ্ছে কিনা, হাইট ঠিকঠাক আছে কিনা, সবই ঠিক আছে, আপনার এই সবগুলোই ঠিক আছে, সবগুলাই হচ্ছে দেখা উচিত, একটা পার্সপেক্টিভ থেকে দেখা উচিত। বাট আপনি যদি এই কয়েকটা দিক, এই কয়েকটা রিজন মেনটেন করে আপনি একটা সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাহলে আমার কাছে মনে হয় এটা খুব বেশি ওয়াইজ সিদ্ধান্ত হবে না। আসলে একটা ব্যক্তির সাথে সময় নিয়ে একটা গোল টেবিল বৈঠক করা উচিত, কারণ বিয়েটা হচ্ছে একটা সারা জীবনের প্রজেক্ট। সো যাদের রিলেশনশিপের ম্যারেজ হয় না, অ্যারেঞ্জ ম্যারেজ করতে হয়, সেই ম্যারেজগুলোর ক্ষেত্রে আমার কাছে মনে হয় এই সারফেস মিনিংয়ের পাশাপাশি আমাদের একটু দেখা উচিত তার চিন্তা চেতনার যে ব্যাপারটা সেটা হচ্ছে কেমন, আপনি আসলে কি চান, আপনি আলটিমেটলি হচ্ছে কোন ধরনের মানুষ চাচ্ছেন আপনার জীবনে, ব্যক্তিত্ব ব্যক্তি হিসাবে সে কেমন, আপনার চিন্তার সাথে তার চিন্তা চেতনা কতটুকু ম্যাচ করতেছে, কতটুকু মিলতেছে, আপনার প্রায়োরিটির জায়গায় সে কতটুকু প্রায়োরিটি দিচ্ছে দিচ্ছে তার মধ্যে স্যাক্রিফাইসিং মাইন্ড কতটুকু আছে এবং হিউম্যানিটি, হিউম্যান কাইন্ড কতটুকু আছে।
আ- আপনি যেভাবে ভাবতেছেন তার ভাবনাগুলো ঐরকম কিনা। আপনার মধ্যে যদি এই ব্যাপারগুলো থাকে তাহলে আপনি প্রায়োরিটি লিস্ট- লিস্টটা এইভাবে সাজাইতে পারেন যে হচ্ছে তার সাথে কিভাবে কথা বললে তার এই ব্যাপারগুলো জানা যাবে। আপনি ওই ধরনের বিষয় নিয়ে কথা বলেন। আপনি আপনি যদি আ খুব বেশি পড়াশোনা জানা লোক হন, তাহলে যেই ব্যক্তিটা খুব বেশি পড়াশোনা জানার লোক না, তাহলে মোটেই আপনার তাকে ভালো লাগবে না। স্বাভাবিকভাবে ভালো লাগবে না। সে যতই সুন্দর হোক না কেন। তার মধ্যে হচ্ছে ইন্টেলেকচুয়ালিটি না না থাকলে তার ভালো লাগবে না। কারণ আপনি একজন ইন্টেলেকচুয়াল, আপনি ওই টাইপের মানুষকে আপনি চাইবেন। সো আপনি ওই জায়গাটা একটু ফোকাস করে তার সাথে কথা বলে বোঝার ট্রাই করবেন যে ব্যাপারটা আমার সাথে আল্টিমেটলি যাচ্ছে কিনা বা আমার ব্যাপারটা তার সাথে যাচ্ছে কিনা। এই ব্যাপারটা আসলে ফোকাস করা উচিত। ধরেন আপনি আপনার চাওয়া পাওয়ার মধ্যে হচ্ছে যদি ডিফারেন্স হয়ে যায়, ধরেন একটা ব্যক্তি দেখতে খুবই সুন্দর, আপনারা দেখে বিয়ে করলেন, বাট আপনার চাওয়া হচ্ছে আপনাকে খুব কেয়ার করবে, আপনিও খুব কেয়ারিং ওয়েতে তার সাথে ইন্টেলেকচুয়াল ওয়েতেই কাজ করবেন। আপনার জায়গা থেকে আপনি স্যাক্রিফাইস করতে প্রস্তুত, কম্প্রোমাইজ করতে প্রস্তুত। বাট আপনার হাসব্যান্ডের জায়গাটা এরকম না। সে হচ্ছে খুবই ধরেন শুধু দেখতেই সুন্দর, বাট তার মধ্যে আর অন্য ধরনের কোয়ালিটি বলেন বা হচ্ছে এই টাইপের মাইন্ড তার মধ্যে নাই। তাহলে ধরেন এই বিয়েটা হচ্ছে আল্টিমেটলি খুবই সাকসেসফুল একটা ম্যারেজ হবে না বা খুব সুখকর কোনো ব্যাপার হবে না। সো আপনার মধ্যে হইতে হবে যে আপনি যেই টাইপের মানুষ, আপনি যেটা চান, আপনার মধ্যে যেই গুণাবলীগুলো আছে সেই গুণাবলীগুলো তার ভিতরে আছে কিনা সেটা একটু দেখা। এবং not only যে তার চেহারা কেমন এইটা এটা ম্যাটার করবে না আল্টিমেটলি একটা সময় পরে। কারণ হচ্ছে আপনি যখন বিয়ের পর দেখবেন যে ব্যক্তিটার ব্যক্তিত্ব সুন্দর, ব্যক্তিটার পার্সোনালিটি খুব সুন্দর, ব্যক্তিটার আ উম- কেয়ারিং বলেন, আ খুবই সাপোর্টিভ বা এই টাইপের জিনিসগুলো যখন আপনি এর মধ্যে থেকে পেয়ে যাবেন বা এই জিনিসগুলো যদি আপনি পছন্দ করেন, তখন দেখবেন যে বিয়ের পর ব্যক্তিটার আ বাহ্যিকভাবে বা সারফেস লেভেলে যতটা সুন্দর, ভিতর থেকে ইনার বিউটিটা খুব বেশি হয়ে যাবে। তখন আপনার কাছে মনে হবে যে এই ব্যক্তিটা আমার কাছে অর্থবহ। আর অর্থবহ মানুষ সবসময়ই সুন্দর এবং এটা মানুষের চেহারা বলে না, ইনার বিউটি বা হচ্ছে ভেতর থেকে যদি আপনার গ্লো করে তখন আপনাকে খুব বেশি সুন্দর লাগবে। সো আমার কাছে মনে হয় যে সৌন্দর্যের মিনিংটা আসলে ওই জায়গায়ই। আর হচ্ছে বিয়ে তো একটা ছেলেখেলা নয়, একটা ধরেন একটা কিডস বা জোক করে ফেললেন ব্যাপারটা এরকম না, একটা সারা জীবনের ব্যাপার। সো আমার কাছে মনে হয় একটু টাইম নিয়ে একটু বুঝে, বুঝে শুনে শুধুমাত্র হচ্ছে মানে ধরেন খুব সিম্পল সাধারণ মানুষের মতো হচ্ছে শুধুমাত্র দেখতে কেমন, আমাদের ছবি দেখতে কেমন আসবে, ভালো আসবে কিনা, কতটুকু সুন্দর হইতে পারে আমাদের ছবি। সো এই ব্যাপারগুলাতে আসলে প্রায়োরিটি না দিয়ে আমার কাছে মনে হয় যে আপনি কে, আপনি কি চান আল্টিমেটলি, আপনার যে ফিউচার হাজব্যান্ড হবে সে কি চায়, তার চিন্তা চেতনার সাথে আপনার চিন্তা চেতনাটা ম্যাচ করতেছে কিনা, বা হচ্ছে কাইন্ডনেস দুজনের ভিতরে কেমন, দুজনের ভিতরে হচ্ছে কম্প্রোমাইজিং, স্যাক্রিফাইজিং, সাপোর্টিভ ব্যাপারটা আছে কিনা, কতটুকু সাপোর্ট করতে পারে। এটা হয়তো হান্ড্রেড পার্সেন্ট আপনি বলবেন যে হান্ড্রেড পার্সেন্ট আমি বুঝবো কী করে? এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বুঝতে হবে না, ব্যাপারটা আছে কি না সেটা আপনার বুঝতে হবে। আর বিয়ে তো একদিনের কোনো প্রজেক্ট না, এটা ধীরে ধীরে হচ্ছে গ্র্যাজুয়ালি আমার কাছে মনে হয় ডেভেলপ করার কোনো ব্যাপার স্যাপার আছে। আপনি ভুল করছেন বা প্রত্যেকের ভুল হইতেই পারে, বাট ভুল সংশোধন করা যায়। সরি বলার যে টেন্ডেন্সি, যে আমার জায়গা থেকে যে আমার ভুল হয়েছে আমি হচ্ছে এটা আমি <clears throat> overcome করা ট্রাই করব, এই যে যে ব্যাপারটা আপনার মধ্যে বের করে নিয়ে আসতে হবে হচ্ছে এই ব্যাপারটা যে আমার ভুল হইছে, আমি আসলে এটা সলিউশনস করতে চাই বা হচ্ছে আমি এটা ইমপ্রুভ করতে চাই। এই যে যে ইমপ্রুভ করার যে টেন্ডেন্সিটা, এই টেন্ডেন্সিটা একটা ব্যক্তির ভিতর আছে কি না সেই ব্যাপারটা হচ্ছে জানা জরুরি। Not only যে তার চেহারা দেখতে হবে বা হচ্ছে আদারওয়াইজ দেখতে হবে। চেহারা একটা ফ্যাক্ট, এটা দেখবেন, বাট এটার সাথে সাথে এই ব্যাপারটা আসলে আমার কাছে মনে হয় খুব ম্যাসিভ ওয়েতে দেখা উচিত। কারণ এই ব্যাপারটার কারণে মানুষের ম্যারিজ লাইফটা খুব সুন্দর হতে পারে। আবার হচ্ছে একটা চেহারার কারণে বা হচ্ছে ছবি উঠ দেখতে কেমন এই ব্যাপারটা নিয়েই যদি আপনারা আগে যান তাহলে ব্যাপারটা হয় হয়তো খুব সুন্দর বা হচ্ছে ওয়াইজ কোনো কিছু হবে না, এটা হয়তো লাইফে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়তে পারে। সো আমার জায়গা থেকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। সো আমার জায়গা থেকে আমার মনে হয় যে বিয়ের ক্ষেত্রে আসলে এই সারফেস লেভেলের মিনিংয়ের বাইরে যে হচ্ছে আউট অফ the box মানুষের যে ইন্টেলেকচুয়ালিটি বা হচ্ছে কম্প্রোমাইজ, সাপোর্টিভনেস এবং ইমপ্রুভ করার যে টেন্ডেন্সি, এই ব্যাপারগুলো নিয়ে আসলে ফোকাস করে আমাদের বিয়ের মতো একটা সুন্দর প্রজেক্টে আগানো উচিত। তাহলে আমার কাছে মনে হয় একটা সাকসেসফুল ম্যারেজ লাইফ আপনি পেতে পারেন বা পেতে যাচ্ছেন। ধন্যবাদ।